এই যে দেখেন গাছে কিন্তু এই যে অলরেডি ফুল চলে আসছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম জানাচ্ছি Natural Agro LTD-এর আরও একটা নতুন এপিসোডে। তো একজন কৃষকের যখন গাছগুলো হাসি খুশি থাকে তখন কৃষকের মনটাও অনেক ভালো লাগে। তো আপনারা দেখে আসছেন যে ইদানিং আমি কেরালা সিমের যে অগ্রিম চাষ আসে সেটা নিয়ে আমি খুব ভিডিও আপলোড করে যাচ্ছি, প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমাদের গাছগুলো কোন সময় কেমন অবস্থায় আছে। যেমন লাগানো থেকে 7 দিন পরে কেমন গাছের অবস্থা, 7 দিন থেকে 15 দিনে গাছের অবস্থা কেমন, 15 থেকে 30 দিনের গাছের অবস্থা কেমন সেটা দেখিয়েছি। আজকে দিয়ে আমাদের গাছের বয়স আজ 35 দিন। তো 35 দিনে আমাদের গাছের চেহারা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গাছগুলা কেমন আছে, সুস্থ সবল, একদম মাচাতে উঠে গেছে, আমাদের ম্যান হাইট মাচা। তো আমরা এই ম্যান হাইট মাচা দিয়েছি, তখন এখান থেকে যখন আমাদের গাছের লোড পড়বে তখন এরকম নিচু হয়ে যাবে, তখন সিম হারভেস্ট করতে কোনো সমস্যা হবে না। অনেকে কমেন্ট করেন যে ভাই এত উঁচু মাচা দিয়েছেন, সিমের কাঁধি তো উপর দিকে হতে পারে, আপনার সিমগুলো আপনি কিভাবে হারভেস্ট করবেন? তো সিম গাছ যখন লোডে পড়বে তখন আরও মাচাটা নিচে নেমে যাবে। এই যে এখন এই পর্যন্ত আছে, ধরেন আমার মাথা থেকে একটু উপরে, যখন এটা লোড পড়বে এরকম নিচে হয়ে যাবে, তখন আর কি সিম হারভেস্ট করতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আমি এখানে কাজ করতেছিলাম, আমাদের যে সিম গাছগুলা ছিল এই যে এই গাছগুলা, তো এখান থেকে প্রচুর পরিমাণের ব্রাঞ্চ বের হচ্ছে, যে ব্রাঞ্চগুলো খড়িতে উঠতেছে না, এটাকে আমার এখন কাজ হচ্ছে খড়িতে পেঁচিয়ে দেওয়া, দেন এইভাবে গাছে উঠে যাচ্ছে। এই যে দেখেন অলরেডি গাছ আমার মাচায় উঠে গেছে, এই যে দেখেন। তো 35 দিন গাছের বয়স, এই মুহূর্তে কিন্তু গাছের অনেকটা ফুল চলে এসেছে, এখনও ফল সেট হয় নাই, তা ফুল এসেছে। আপনাদেরকে একটা ভিডিও করে দেখিয়েছি যে আমাদের গাছে ফুল এসে গেছে। তো ফুল কিভাবে আসলো এবং কতদিন সময় লাগলো, ফুল মূলত 30 দিন বয়স থেকে গাছে ফুল চলে এসেছে এবং 35 দিন বয়সে গাছে মোটামুটি ফুল আসছে। এখনও 100% সমস্ত গাছে আসেনি, যে গাছগুলা সুন্দর গ্রোথ সেই গাছগুলাতে কিন্তু ফুল চলে আসছে। তো আপনাদেরকে এদিকে দেখাই, এই যে দেখেন এখানে গাছ আছে। তো এখানে মাত্র দুইটা গাছ আছে, এখানে আমি 4টা গাছ রোপণ করেছিলাম, সেখান থেকে দুইটা গাছ আছে আর দুইটা মারা গিয়েছে। আমরা যেহেতু অগ্রিম লাগিয়েছি, অগ্রিম লাগাইলে কিন্তু আমাদের অনেক প্রাকৃতিক দুর্যোগ এটাতে ফেস করে এসেছে। যেমন প্রচুর পরিমাণ বৃষ্টির ভিতরে গাছগুলো সারভাইভ করে গেছে, আমরা সেভাবে চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ আমরা গাছগুলোকে দেখেন সারভাইভ করে ফেলেছি। তারপরও কিছু কিছু মাদা থেকে গাছ মারা গিয়েছে। তো কেন মারা গিয়েছে, কি কারণে মারা গিয়েছে সেই সম্পর্কে একটা ভিডিও ইনশাল্লাহ তৈরি করব। মূলত আপনারা যারা ইউটিউব দেখে সিম চাষে আসেন কিংবা ইউটিউব দেখে সফলতার গল্প শুধু শুনেন, সেখানে শুধু আপনাদেরকে দেখায় অমুক চাষ করে এত টাকা অর্জন করা হলো, কিন্তু সেই চাষের পিছনে যে কত শ্রম, কত ধরেন কাজ করা লাগে সেগুলো আসলে কেউ সেভাবে ফুটিয়ে তোলে না। যেহেতু আমরা একজন কৃষক, কৃষক হিসেবে আমি একজন কৃষককে যে সাজেস্টটা দিব, যেমন আমি আমাদের যে সিম চাষে আমরা কি কি ফেস করেছি, কি কি পোকা আমাকে এখানে ইয়া করে, আক্রমণ করে, এই সমস্ত কিছু ইনশাল্লাহ সমস্ত কিছু দিয়ে ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করি। আর ইদানিং অনেক কমেন্ট আসছে যে ভাই অগ্রিম সিম চাষের রোপণ কোন সময় আপনারা করেছেন এবং এই অগ্রিম সিম চাষের যে বীজগুলো আপনারা এটা কোথায় পেয়েছেন। মূলত আপনারা এই বীজটা যদি আপনি সঠিক জায়গা থেকে ম্যানেজ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অগ্রিম সিম চাষ করে কিন্তু লাভবান হতে পারবেন। কারণ এখন ইউটিউবে অনেক বিজ্ঞাপন দেয় যে কেরালা সিমের বীজ নেন এবং তারা অনেক দাম রাখে, ঠিক আছে। তো যারা এই বছর আর অগ্রিম চাষ করার সুযোগ নাই, এই বছর যদি আপনি সিম চাষ করেন, আপনার যখন এখন যদি আপনি ভিডিওটা দেখছেন, যদি এই বছর আপনি সিম চাষ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সিমের রেট নেমে আসবে। আপনার যখন হবে হয়তো 20 টাকা কিংবা 10 টাকা এরকম রেটে আসতে পারে। কিন্তু আপনি যদি অগ্রিম চাষ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি 100 থেকে 150 টাকা পাওয়া যায়। এখন আমাদের এখানে সিম নেই, কিন্তু এখনও মার্কেটে সিম আছে, তারা আরও অগ্রিম রোপণ করেছে। তারা সিমগুলা কিন্তু মার্কেটে পাইকারি বিক্রি করতেছে 200 টাকা করে। আর যারা ভোক্তা, যারা কিনে খাচ্ছেন, তারা কিন্তু 300 টাকা 350 টাকা সিমের কেজি কিনে খাচ্ছেন। তো সিম চাষ করলে অবশ্যই অগ্রিম করতে হবে। অগ্রিম না করলে এই সিমে যে পরিমাণ শ্রম লাগে, যে পরিমাণ এই মাচা দিতে খরচ হয় এবং যে পরিমাণ লেবার লাগে, অগ্রিম রোপণ না করলে এটা থেকে ভালো বেনিফিট আসা সম্ভব না। তো যেটা বলতেছিলাম বীজের যে ব্যাপারটা, বীজের ব্যাপারটা আপনাদের যদি আগামী বছর যদি বীজ লাগে, সেই ক্ষেত্রে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমার থেকে আপনারা অরিজিনাল যে বীজগুলো আছে সেই বীজগুলো পেয়ে যাবেন। এবং এছাড়া আপনারা যদি অন্য কোথাও থেকে বীজ নেন, অবশ্যই ট্রাস্টেড পারসন থেকে বীজ নেবেন। কারণ বর্তমান অনেক অসাধু ব্যবসায়ী আছে, তাদের কাজই হচ্ছে বীজ বিক্রি করা। দেখবেন আপনি বীজ ক্রয় করছেন, আপনার আর এই কেরালা সিমের বীজ নাই, অন্য সিমের বীজ, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা লসের সম্মুখীন হয়ে যাবেন। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন গাছে কিন্তু এই যে অলরেডি ফুল চলে আসছে। এই যে দেখেন, এই যে গাছে ফুল চলে আসছে, প্রতিটা কাঁদিতে ফুল আছে। এই যে দেখেন প্রতিটা কাঁদিতেই ফুল আছে। এরকম আমাদের যে গাছে ফুল আসছে, ধরেন যে 40% গাছে ফুল চলে আসছে। ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতরে প্রায় 90% গাছে ফুল চলে আসবে। তো আপনারা আবার অনেকে কমেন্ট করেন যে ভাই মাদা তৈরি করা তো দেখালেন না। এই মাদা তৈরি করা নিয়ে একটা ভিডিও অলরেডি করে রেখেছি, ইনশাল্লাহ আপলোড করব। আপনাদের রেসপন্স কেমন সেটা দেখে দেখে ভিডিও আপলোড করে যাচ্ছি। এবং আমাদের প্রজেক্টে কিন্তু আরও অনেক ধরনের গাছ আছে, সেগুলো আপনাদেরকে একটা ভিডিওতে রোপণ করা দেখিয়েছিলাম। তো সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। যেহেতু এদিক দিয়ে একটু আগাছা হয়ে গেছে, এটা পরবর্তীতে আমরা কাজ করব। এখানে আমরা সুন্দর করে পরিষ্কার করে একদম নিট অ্যান্ড ক্লিন করে তখন আপনাদেরকে দেখাবো আমরা আরও কি কি গাছগুলো রোপণ করেছি। তো এই গাছগুলো দেখলে মনে হয় গাছগুলো হাসতেছে, আসলে দেখেন কত সুস্থ সবল গাছ। এই গাছ এত সুন্দর হয়েছে এবং আপনারা জেনে খুবই খুশি হবেন, আমরা এখানে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করিনি, একদম অর্গানিক সার ব্যবহার করেছি। আমরা কিন্তু সরিষা খোল ব্যবহার করেছি, লিকুইড সার যেটাকে বলে, অনেকে বলে থাকে গাছের হরলিক্স সার, সেই সারগুলো আমরা এখানে ব্যবহার করেছি। তো আমাদের এই সিম গাছের প্রজেক্ট হচ্ছে প্রায় 2 বিঘা। এখানে এই দেখেন বিশাল বড় এরিয়া, এইখান থেকে শুরু করে এই যে দেখেন, এদিক দিয়ে এদিক দিয়ে করে বিশাল বড় এরিয়া নিয়ে আমরা কিন্তু এই সিমের মাচাটা দিয়েছি। এবং দেখেন যে প্রতিটা গ্যাপ দেখেন, প্রতিটা পাড়ে আমরা সিম রোপণ করেছি। গেছে বছর এখানে ছিল হচ্ছে টপ লেডি পেঁপে। আপনারা পেঁপের ভিডিও দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন যে ভাই আমাদেরকেও দেন। তো এবছর টপ লেডি পেঁপে চাষ করিনি, এবছর অগ্রিম ক্যারেলা সিম চাষ করেছি। আমি চেষ্টা করি আমি যে এলাকায় কৃষি কাজ করি সেই এলাকায় যেটা নতুন চাষ সেটাই আনার জন্য, কারণ কোনো বিষয় যদি নতুন চাষ করি সেগুলোর কিন্তু অনেক আগ্রহ থাকে এবং সেটা কৃষিতে আনলে অনেকটা লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, ভিডিওটি এখনই শেষ করে দিব। তো এই গাছটা দেখিয়ে শেষ করে দিই। এখানেও কিন্তু তিনটা গাছ আছে, চারটা রোপণ করেছিলাম, একটা নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে। তো এই সম্পর্কে আপনাদেরকে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকে আবার কমেন্ট করেন যে ভাই আপনার মাচা করতে কত খরচ গেছে সেটা একটা ভিডিও তৈরি করে দেন। ইনশাল্লাহ সেই ভিডিও পাবেন, এডিটিং প্যানেলে আছে, অবশ্যই 4-5 দিনের ভিতর সেই ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেল সম্পর্কে আপনার কোনো তথ্য কিংবা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কৃষিভিত্তিক কোনো পরামর্শ থাকলে সেটাও আমাদেরকে জানাতে পারেন। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত কৃষি ভিডিও আপলোড করে থাকি এবং কৃষকের পাশে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।